Hi friends, good evening. তো আমি কালকে যেগুলো মেলা থেকে কিনে এনেছিলাম সেগুলো তোমাদেরকে দেখাই। আমি আজকে বিছানায় বসে দেখাতে পারছি না, কারণ আমার বললামই শ্বশুর শাশুড়ি ইংল্যান্ডে যাচ্ছে, তো তাদের লাগেজ দিয়ে খাটটা ভরে আছে ভাইয়ের ঘরে। আমি ভাইয়ের ঘরেই করি ভিডিওটা, কারণ ওই ঘরে আলোটা ভালো হয়। আর আমার ঘরে তো আমার সোনা বাবু আছে, ওই জন্য ওখানে করি না খুব একটা। ও আবার একটু কাঁদছে, কারণটা আমি তোমাদের বলবো। যাই হোক, এই দেখো, এখানে আমি সব জিনিসগুলো একবারে রেখেছি। এই যে প্রথমেই বেরিয়ে আছে এই যে একটা গাড়ি, এটা ওর ঠাম ওকে কিনে দিয়েছে বুড়ি মানুষকে। ও খুব খেলছে কালকে এটা দিয়ে। বেশ বড় কিন্তু গাড়িটা, দেখো ভীষণ সুন্দর দেখতে গাড়িটা। আর যেগুলো হাতের সামনে আছে আগেই দেখাচ্ছি, এগুলো না ক্লথ ক্লিপ, এগুলো ভীষণ সস্তায় হয়েছে, মানে 3টে প্যাকেট আমরা পেয়েছি 50 টাকায়। আর এগুলো বাইরে 20 টাকা 30 টাকা করে পার প্যাকেট বিক্রি হয়। আর এইটাই মাত্র বের করিয়েছিলাম মেয়েকে কাজে ভোলানোর জন্য, তাই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ওই হ্যান্ড ফ্যান, এই যে এরকম ভীষণ সুন্দর একটা মিষ্টি হাওয়া। এটা আবার একটা জিনিস দেখলাম, আজকেই দেখলাম, সেটা হচ্ছে বেশ কমানো বাড়ানো যায়। আবার এর স্ট্যান্ডও আছে, সেটা আমি দেখছি কোথায় আছে। স্ট্যান্ড আছে, এটা হচ্ছে চার্জিং ফ্যান কিন্তু, হ্যাঁ, এই যে এখান দিয়ে চার্জ করা যায়, দিয়ে চার্জিং ফ্যান। তুমি যেখানে কোথাও গাড়িতে গরম লাগবে তুমি নিয়ে যেতে পারো, বাচ্চাদের জন্য বা নিজের জন্য, বা মেকআপ করতে গেলে, মেকআপ শুকোতে গেলেও দরকার পড়ে। আর আমি একটা আমার মামা বুড়িকে এই একটা ব্যাগ কিনে দিয়েছি, কিউট একটা ছোট্ট ব্যাগ, খুব কিউট। ও আচ্ছা, এর ভেতর থেকে উঁকি দিচ্ছে একটা প্যাকেট, দাঁড়াও প্যাকেটটা ছিঁড়েও গেছে, দাঁড়াও, হ্যাঁ ফুটো হয়ে গেছে এত। এর ভেতর কানের দুল আছে, এই যে দাঁড়াও। এখন না আমি মেয়ের জন্য একটু ছোট্ট ছোট্ট কানের দুলই কিনি, এই যে দেখো, মানে একটু বসা কানের দুল, কারণ বেশি ঝোলানো হলে না ও টান দেয় হাত দিয়ে। তো এই কানটা ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি নিয়েছি। আর ওই দাদাটার কাছে না ভীষণ সুন্দর সুন্দর কানের রয়েছে, আমি নেক্সট দিন যদি যাই তো আরও ভাবছি কিছু কানের নিয়ে আসবো। আর আমার মামনিরও খুব পছন্দ হয়েছে, মামনির জন্য নিয়ে আসবো। আর এই জিনিসটা আমাদের ওই যেটা ছিল তাই দেখিয়ে দিচ্ছি, আমাদের স্টেশনে বাজার কলকাতার ওখানে একটা দাদা বসে, তার থেকে নিয়েছি। এই ধরনের জিনিসও ছিল এই দাদাটার কাছে, তো হাতের সামনে ছিল তাই দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর, এটা কিন্তু বাটারফ্লাই, এটা মেলা থেকে কিনিনি, হাতের সামনে ছিল, এটা দুদিন আগেই কেনা, তাই জন্য দেখালাম তোমাদের। আর এখানে আছে, এটা খুব একটা সাবধানে খুলতে হবে এই জিনিসটা, এটা হচ্ছে কাপ সেট। ঠিক আছে দাঁড়া, এটা আমি সাবধানে খুলে নিই আগে। এই দেখো এখানে আছে খুব সুন্দর সুন্দর 4টে কাপ। তার আগে আমি এই দুটো বের করি, এই দুটো আমি শখ করে বলেছিলাম বলে আমাকে মামনি কিনে দিয়েছে। এটা হচ্ছে সস খাওয়ার ট্রে, দাম খুবই কম, 20 টাকা করে নিয়েছে, মানে একটা টমেটো সস একটা চিলি সস, দুটোই নিয়েছি আপাতত শখ করে। আর এই যে কাপগুলো বের করতে আমার ভয় লাগছে, এই দেখো এই ডিজাইনটা এত সুন্দর আর বেশ বড় কাপগুলো। আমাদের বাড়িতে না একটু বড় কাপেই চা খাওয়া হয়, ভর্তি না কিন্তু, কমই খাবে কিন্তু একটু বড় কাপে। তো এরকম স্টাইলটা ভীষণ সুন্দর দেখতে কাপটা। আমার এই কাপগুলো না কেনার টার্গেটই ছিল, আর মামুনিও বলছিল হ্যাঁ কিনবো, তো কেনা হলো। এটা ভীষণ সাবধানে রাখতে হবে এটা। চলো এটাকে একটা সাইড করে নিই। আচ্ছা, ওটা রেখে দিয়েছি কাপটা আমি। তারপরে আমি দেখাচ্ছি একটা ক্লিপ। এই দেখো কি সুন্দর একটা ক্লাচার, এই কাঠগোলাপ টাইপের এখন যেগুলো উঠেছে সবাই বাঁধছে। এমন একটা কালার নিয়েছি, এটা হচ্ছে সবার সাথে পরা যাবে। আর এখানে নিয়েছি ক্লিপ, ছোট্ট ছোট্ট, সেদিনও নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো। ওইগুলো কালারিং ছিল, আর এগুলো একটু চিকচিকে টাইপের, একটু চকচক চকচক করছে বেশি। তো এগুলো মেয়ের জন্য এনেছি, আমিও বাদবো, এগুলো সবাই ইউজ করে এখন। আর এই গার্ডারগুলো, এগুলো নিয়ে এসেছি কালকে, এই একটা পাতা, এই একটা পাতা। আর এই গার্ডার আর এই ক্লিপের না একটা রহস্য আছে। এক দোকানে সেদিন নিয়ে এসেছিলাম আমরা সব 30 টাকা করে, আর কালকে পেয়েছি 20 টাকায়, হরেক মাল 20-র দোকানে। মেলাতেও একটু ঘুরতে হয়, বার্গেনিং করতে হয়, এটাই বুঝলাম। তো দাঁড়াও আর কি আছে দেখি এই প্যাকেটে। আচ্ছা, এই প্যাকেটে আছে হচ্ছে চুড়ি। দাঁড়াও একা হাতে একটুখানি দেখাচ্ছি, একটু কষ্ট করে দেখে নাও, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তো দেখে নিও। আশা করি তোমাদের ভালো লাগবে। গিফট দেখতে সবারই, মানে এইসব কেনাকাটা জিনিস দেখতে সবারই ভালো লাগে, মেলার বা পুজোর। তো দেখে নিও। এই দেখো এই চুড়ির সেটটা, মানে সেট না, এটা জাস্ট দুটো, এই দুটো চুড়ি আমি নিয়েছি, মাল্টি কালার, আমার খুব পছন্দ হয়েছে। আমি খুব একটা পরি না ইমিটেশন, পরলে একটু ইচিং হয় হাতে, তাও শখ করে নিয়েছি। দাম কিন্তু ভীষণ কম, মাত্র 20-30 টাকা করে পার পিস নিয়েছে। আমি এক হাতেই পরবো। এটা আমি নিয়েছি, আর আমার মামনি নিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। হ্যাঁ, এইটা মতি চুড়ি ভীষণ ভালোবাসে, তাই এই যে চারটে, এইগুলোও তাই 30 টাকা পিস। খুব সুন্দর দেখতে হয়েছে, দেখেছো? একটা সোনা সোনা লাগছে না, খুব ভালো হয়েছে দেখতে। ওই মামুনি দেখছিল তখনই গিয়ে দেখলাম চুড়িগুলো আমার পছন্দ হলো, আমিও দুটো নিয়ে নিলাম। আচ্ছা, এটা কি একটা আছে, দাঁড়াও। ও আচ্ছা, এখানে আছে বেশ কিছু হেয়ার ব্যান্ড, দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো খুলে গেছে। এই যে, এই একটা নিয়েছি, এটা এমনি একটুখানি কোথাও এদিক সেদিক গেলে একটু দেবো, তুলো তুলো টাইপস। আর এই যে এই তিনটে একদম সারা বছরের হেয়ার ব্যান্ড আমার। মেলাতে আমি প্রত্যেক বছর কিনি, গতবারও কিনেছিলাম, আমার বাবুটা সব ভেঙে দিয়েছে, তাই এক বছরের জন্য আবার হেয়ার ব্যান্ড কিনে নিয়ে এসেছি কালকে। আচ্ছা, আর কি আছে বাবা, এত কিছু আমার দেখাতে দেখাতে হাত ব্যথা হয়ে যাবে। এই যে, তাও তোমাদের দেখাতে আমার খুব ভালো লাগে, তোমরা দেখো বলো কেমন হয়েছে, আমার খুব ভালো লাগে, ফিডব্যাক দাও। এই দেখো, এইগুলো হচ্ছে ওই ড্রাই ফ্রুটস রাখতে পারো, লেখাই আছে, বা এই যে এলাচ, দারচিনি, এইসব স্পাইসেস যে কোনো রাখতে পারো, দেখো লেখাই আছে। আর ভেতরে না ছোট্ট ছোট্ট চামচও দেওয়া আছে, এই দেখো। আর ঢাকনাগুলো স্টিলের, ভীষণ সুন্দর লেগেছে মামুনির, এগুলো নিয়েছে তাই। এগুলো ওই 30 টাকা করে বোধহয় নিয়েছে, 30 টাকা 40 টাকা করে। আর এটা বোধহয় 60 টাকা নিয়েছে, এটা একটু বড় সাইজের, এটাতেও একটা চামচ আছে।
আচ্ছা, এই সেট দুটো নিয়েছে, এই যে স্টিলের যে সেটটা দুটো নিয়েছে, 6টা। ভীষণ সুন্দর দেখতে এটা। আচ্ছা, এই দোকানটা থেকে অনেক টাকার শপিং হয়েছে, কুটুকুট কুটকুট করে অনেক টাকা জিনিস কেনা হয়েছে। মানে দোকানটা এত সুন্দর, মনে হচ্ছে সবই নিয়ে নিই, এত ভালো লাগছিল। এই যে এই বাটিগুলো নেওয়া হয়েছে, এইগুলো মাইক্রোওয়েভ সেফ বলেছে, জানি না এখন। তো এই দুটো বাটি নেওয়া হয়েছে, এই যে হলুদ আর লাল। এগুলো সব মামনি ইচ্ছে মতো। ও মা, এটা আবার কখন নিয়েছে এটা আমি জানি না। এটাও খুব সুন্দর দেখতে হয়েছে। এটা মিক্সিং বোল, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্সিং বোল এটা, মানে যে কোনো কিছু মুড়ি ফুড়ি খাইলে পরে এই বাটিগুলোতে বেশ খাওয়া যায়, ভালো বাটি। আচ্ছা, সেই সময় আমি না একটু কানের ফানের কিনতে গেছিলাম, ওই জন্য আমি এগুলো জানি না কি কি নিয়েছে না নিয়েছে, দেখলাম টুকটাক। আচ্ছা, ওই ফ্যানটা যে দেখালাম, ওই ফ্যানটার স্ট্যান্ড এটা, চলো তোমাদের বসিয়ে দেখাই, দাঁড়াও তাহলে ভালো বুঝতে পারবে। কোথায় গেল? এই যে, এই দেখো, এই দেখো, এরকম ভাবে বসে স্ট্যান্ড ফ্যানের মতো, দেখেছো? আর এর সাথে একটা চার্জার আছে, চার্জারটা এখানে ছিল এইমাত্র। ওই এমনি মানে চার্জার করতে ওই কেবেলটা আছে, ওটা ওই চার্জিং পয়েন্টে দিয়ে ওটাকে চার্জ করতে হবে। যাই হোক, আমি পরে পেলে আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা বক্সটা এখানে নেই, ঠিক আছে, এইমাত্র পড়লো এখানে দেখছি। আর এই প্যাকেটে না, এই প্যাকেটে কি একটা আছে, দাঁড়াও। ও আচ্ছা আচ্ছা, এই একটা ক্লিপ কিনেছে। আমার ক্লিপ কেনার খুব নেশা, এখন এই ক্লিপগুলো খুব উঠেছে, অনেকে জানো, দুদিকে দুরকম কালার। এই একটা ক্লিপ, এটা দামটা কমই ছিল, 20 টাকা নিয়েছে। আর কি, ও এই যে, এই যে চার্জিং কেবলটা ফ্যানের, এই যে এই পাশটা ওই ফোনের চার্জারে দিয়ে আর এই দিকটা দিয়ে চার্জ করা যায়। ভীষণ দরকারি জিনিস, ওটা যত্ন করে রাখতে হবে। এবার এই প্যাকেটটায় আসি, এটা হলো লাস্ট প্যাকেট। প্রথমেই আছে একটা বিশাল ধার একটা ছুরি, আমি আর পুরো খোলার সাহস পাচ্ছি না, কারণ এক হাতে তো হাত ফাত কেটে যেতে পারে। ভীষণ ভালো বললো ছুরিটা, আর ভারীও বেশ। আর এই একটা নিয়েছি, ওই শাক সবজি মাছ ফাছের পাকনা ফাকনা থাকলে অনেক সময় কাটা যায়, সেই জন্য একটা ভীষণ ভারী এই কাঁচিটা। আর নিয়েছে দুখানা খুন্তি, কারণ খুন্তি ভীষণ দরকার আমাদের, কাঠের খুন্তি, তাই দুটো খুন্তি। আর এই পিলার, এটা ওই সেই এক বছরের জন্য, আবার গতবার একটা নেওয়া হয়েছিল, ধার চলে গেছে, আবার এই বছর নেওয়া হলো, আবার সব কিছু ঠিকঠাক থাকে নেক্সট ইয়ার। আচ্ছা, ও আর একটা ছুরি নিয়েছে, এটা আবার জানি না, আমি জানি একটাই নিয়েছে। এই ছুরিটা খুব সুন্দর কিউট দেখতে, বেশ ছোট্ট, আর হাতলটা দেখো কাঠের, দুটোই কাঠের হাতল। আচ্ছা, ও এইটার মধ্যে আছে মামনির দুটো ক্লিপ, ওই 20 টাকাওয়ালা দোকান থেকেই নেওয়া, খুব সুন্দর পছন্দ করে নিয়েছে ক্লিপ দুটো।
আচ্ছা, এই যে এইগুলো আমি দুটো কিনেছিলাম, এই একটা আর একটা হচ্ছে গার্ডার দেওয়া। তো এই জিনিসটা এইমাত্র নিয়ে ছুঁড়ে ফেলে ভেঙে ফেললো, দিয়ে এবার ওই পুঁথিগুলো যে আছে, এই গোল গোল পুঁথিগুলো একটু কাচ কাচ টাইপের, মানে ফেললেই না ভেঙে গেল, দেখলাম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তো ওই পুঁথিগুলো ওনাকে নিয়ে খেলবে, তাই দেওয়া হয়নি বলে ভীষণ কাঁদছিল। ওটা তোমাদের দেখাতে পারলাম না, ভীষণ সুন্দর দেখতে ছিল। যাই হোক, পরে যদি আমি যাই আর একদিন আমি কিনবো আরও, তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। এখন খুব ওগুলো সবাই পড়ছে। আচ্ছা, এখানে আছে এই যে স্ট্যান্ড, কতগুলো স্ট্যান্ড নেওয়া হয়েছে, এগুলো আমাদের ভীষণ লাগে আর ভেঙেও যায়, সারা বছর তো ইউজ হয়, ভেঙে যায়। আর খুব ভালো ভালো কোয়ালিটির দুটো ছাঁকনি নেওয়া হয়েছে, দেখো ডাবল কোয়ালিটি, ডাবল ইয়ে দেওয়া রয়েছে নেট। কারণ আমি না প্রত্যেক বছর নিয়ে আসি আর এইগুলো থেকে ভেঙে যায়, গিয়ে না কি হয় এই জায়গাগুলো শুধু থেকে যায়, অসুবিধা হয়, তাই এবারে ভালো দেখে দুটো নেওয়া হয়েছে। আর মেয়ের জন্য একখানা এই ছোট্ট গ্লাস জল খাওয়ার জন্য, কারণ ভাত খাওয়াতে খাওয়াতে এক সময় গলায় ঠেকে, জল খাওয়াতে পারি না, তাই বড় গ্লাস আছে, ও দিদা দিয়েছে, অত বড়টা খেতে পারবে না। আর এটা নিয়ে এসেছি আমি ওই লঙ্কা টঙ্কা কাটার জন্য, আমি নিয়ে এসেছি রান্না বান্নায় দেওয়ার জন্য। তো ব্যাস এইটাই, আর এই যে এইটাই। আর আমি তো মামনিকে একটা ক্লিপ কিনে দিয়েছি, তোমাদের কালকে সেটা দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আমার এই কালকের শপিং। এই দেখো প্রচুর টাকার শপিং হয়ে গেছে। আর একদিন আমি একা যাব, টুকটাক কিছু যদি কেনা হয় কিনবো, আর পুরো মেলাটা ঘুরবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের এই মেলার যে কী কী কিনেছি সেই সব দেখানোর ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো একটা ভালো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো সবাই। এই যে এই আর একটা গ্যাস লাইটার, এটাও আমরা প্রত্যেক বছর একটা করে গ্যাস লাইটার কিনে আনি, এবছরও কিনে এনেছি। সুন্দর, বেশ ব্ল্যাক কালারের, স্টিল কালারের হয়, মানে এই কোম্পানিটাই আমরা আনি। এবার দেখলাম ব্ল্যাক করে দিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এই একটা বাটার নেওয়ার বাটি নেওয়া হয়েছে, মানে বাটার নেওয়ার বলছি, বাটার রাখার, কিন্তু এটা নাকি মাইক্রোওভেনে ইউজ করা যাবে, একটা টিফিন বক্স টাইপ, কিন্তু এটা বাটার রাখে। দেখো কি সুন্দর।